তাহলে বয়রা গ্রামের ছেলে বিয়া করতে যাবে বেঙ্গরি বেঙ্গি না বেঙ্গি বেঙ্গি তার বাবা মা কি করছে বড় যাত্রী আসবে তাদের মেহমানদারি করতে হবে একটা গরু বসে পাঁচপন দুধে দই বসাইছি ওই মুখ চোখ ও ওয়াজ করতেছি তখন জামাই এই আপনাদের বয়রা গ্রাম থেকে বাসে উঠছে তাহলে ওখানে গেলে খালি আত্ম তো যাত্রী কি খাবে বড় খাবে জামাই খাবে আত্মীয় খাবে বাড়ির কুত্ত বিড়াল খাবে কারণ কুত্ত বিড়াল যদি কি খাবে হাত দিয়ে কাটা খাবে তখন এই সব মানুষ যাচ্ছে হলো বড় যাত্রীর অসিলে করিয়া কার অসিলে করিয়া আচ্ছা বড় যাত্রী চলে গেল জামাই বর গেল না বড় যাত্রী গেল বর গেল না বর পলাইছে এখন বরের বাবা যদি বলে যে ছেলে পালা গেছে বড় যাত্রী আইছে তুমি গরু জব করছো দইও বসাইছ আমার খাবার দাও খানা পিনে করিয়া দৌড়ে নিয়ে আসি ওই মেয়ে আর বাবা খাবার দিবে বাইতে বের হলি তাহলে সব মানুষ খাচ্ছে কার অসিলে করিয়া জামাই রসিলে করিয়া বরের অসিলে করিয়া ওই বর বা তিন লক্ষ টাকা যৌতুক নিছি লিয়া মাইকত চলে গেছে যা জামাই একটা অভ্যেস আছে লাখের রোমাল দে কথা কয় না আমি বিয়ে করছি জীবনে আমার ভাই বিয়ে করছি আমরা জীবনে লাখের রোমাল দেয়নি বেটা সালের মতো গেছি আর বেটা সালের মতো খানা পিনে করে বউলিয়ে চলে আসি আচ্ছা তোমার লাখের রোমাল লজ্জা করে যৌতুক নিছে যে লজ্জা তো করবে জামাই করছে কি মাই কর থেকে যে নামিছে পাও দিছে পাও দেওয়া শেষ লাকে রোমান কুকুর দমকলা দিছে কে তুমি তোমার জামাই লাখে রোমান সরা বলতেছে আমার ওসিল করে খাতিস আর আমার কোচ এই কুত্ত হাত দিয়ে কাটা কারো ছিল করে খেলো জোর কন কারো ছিল করে খেলো জামাই রসিলে করে খেলো ঠিক تمام পৃথিবীর খ্রিস্টান মুসলিম যত আছে সব মানুষ খাই আনন্দের রসিলা করে আর আনন্দের বলে রাজা কার অর্জুন কি বাদ jeruk ঠিক কিনা আরে ہم যদি দেশে না থাকে কি খাবে Gesù খায় বড় লাগবে সব মানুষ পৃথিবীর সব মানুষ খাই কারো করে খায় আলেম ওলামা হকkani আলেম ওলামাদের রসিলা করে অত লাভ লাভই করে না আলেমরা যা বলে সেই কাজ করো কারণ একটা দুইটি আলেম ভুল করতে পারে লক্ষ লক্ষ কোটি কোটি আলেম ভুল করতে পারে আমার ভাই রা কামতের ময়দানে আল্লাহ বলবে বান্দা নামাজ পড়ছ নামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি কারণ নামাজ পড়ছ আমার বেহেস্তে যা বেনামাজি ব্যক্তিকে বলবে বান্দা নামাজ পড়ছো বেনামাজি ব্যক্তি কথা বলবে না বাংলাদেশের মধ্যে এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে মনে হয় আল্লাহ আমাকে নেয় নেয় প্রায় জেলায় গিয়ে আমি স্তর দেখেছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সালাক মানুষ কারা যারা নামাজ পড়ে না এদের চাইতে সালাক মানুষ আল্লাহর জমিনে নাই সাত দিন নামাজ নাই জুম্মার দিন টুপি মাথায় দিয়ে জুব্বা গায় দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়ায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না আগের কাতারে দাঁড়াইয়া জোরে করে গলা কাক কর দিয়ে জায়গায় আমি কই লাইছি এইরকম লোক আছে না এক নাম্বার হলো বিয় নামাজি তারপরে ওদের নামাজ হলো দুই রাকাতের ভিতর সীমাবদ্ধ ইমাম সাহেবের দুই টাকা ফরজ নামাজ শেষ মনাজাত কমপ্লিট ডিজিটাল মুসল্লিগুনি সুর সুর করে বের হওয়া যাচ্ছে একটু শরমও করে না লজ্জাও করে না যে প্রত্যেক দিন ফরজ করে চলে যায় জুমা নামাজ খালি দুই রেখা ফরজের মধ্যে কি লিপে বদ্ধ তো ওই বান্দাকে বলবে বান্দা নামাজ পড়ছো বান্দা বলবে আল্লাহ নামাজ পড়ছি আল্লাহ কা নামাজ পড়ছে আমার বেহেস্টে যাও বেনামাজি ব্যক্তি এক পা দুই পা ফেলবে আল্লাহ যখন নিষেধ করবে না বেনামাজি ব্যক্তি জাহান্নাম জান্নাতের দিকে রওনা করে আর মনে মনে বলবে দুনিয়ায় কত আলেম ওলামা বিটি প্রদর্শনকারী বলেছে যারা নামাজ পড়বে না আল্লাহ জান্নাতে জান্নাতে দিবে না আমু জীবনে নামাজ পড়ে নাই আমার আব্বা জীবনে নামাজ পড়ে নাই আজকে একটা মিথ্যা কথা বলে আল্লাহ জান্নাতে যাচ্ছি কি খুশি আমি কই আগে যা যাইতে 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 জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে লক্ষ্য করে দেখে বিরাট বড় তালা তুলতেছে তালা বোঝেন তো নামাজে ব্যক্তি হাত লাগাবে তালা খুলিয়ে দেবে সোহান রসুল বলেছে আর সলাতুল মৃত্যুল জান্না যারা নামাজ পড়বে জান্নাতের চাবি পাবি ও নামাজ পড়ছে হাত লাগাইছে তালা খুলে গেছে সোহান খুব দেরি কয় বেনামাজি ব্যক্তি তো চালা কম না নিজেও নামাজ পড়ি নেই বলবে পাবলিক পড়ছে এটা তো দেখছি দেখেন নামাজি ব্যক্তি যে নামাজ পড়ে সে আল্লাহকে খুশি করবার জন্য আল্লাহ আকবার বলে ছানা পরে আর সুরা ভাতে আর শুরু করে দেয় আর যে কম যে কম পরে সে আল্লাহ ভগবে এরকম করে দেয় এইরকম করে করে চিড়েখানা থেকে বান্দর উঠে আসি দেখলি দিছে বা যে হেবে না গোষ্ঠী কত তখন যা তালায় হাত লাগাবে তালা খুলবে না ঠক ঠক করবে খুলবে না পাশেই থাকবে জান্নাতের ডাক পাহারাদবা জান্নাতের পাহারাদ আল্লাহ ভেসতে দিলে বা তালা লাগা রাখলো চাবি কার কাছে দাও কি শর্ত নামাজ না পড়ে ব্যস্ত হয়ে গেল বলবে সাবি আমার কাছে না আল্লাহর কাছে সুবহানাল্লাহ কত জোর আছে banda আল্লাহকে আবার বোকা মনে করবে দৌড় তুলে দেবে আল্লাহর কাছে যা বলবে আল্লাহ তুমি আমাকে জান্নাতে দিলে ভুল করে তুমি সাবি দেবো না ও চিন্তা করছে যে আমাদের দেশের মানুষের মতো আল্লাহর خیال নাকি কি কি হয়েছে তখন বলবে যে আল্লাহ সাবি কই আল্লাহ বললে। তোমার কাছে কি চাবি নাই তোমার কাছে কি আলিয়া মোল্লা মাজায় নাই বিধি প্রদর্শনকারী যারা নেই তারা কি বলে নেই আর সোলা তুল মিত্র হুল জান না বৃহস্পতির চাবির নাম হলো নামাজ আল্লাহ বলবি বান্দা নামাজ পড়ো নাই তোমার চাবি আমার গোডাউনে উনি কি অবস্থাটা হবে সেদিন পর কি অবস্থাটা হবে তখন আল্লাহ বলবে হে গজমের ফেরেস্তায় আমার পান্তার ঘাট জাহান্ন দিকে দিয়ে আমার বাড়ির আমাকে আল্লাহ বলবে কজমের ফেরেস্তায় আমার বান্দা নামাজ পড়ে নাই রোজা রাখে না হজ করে নাই জাকাত দেয় নাই দিন প্রতিষ্ঠিত করবার জন্য কোনো চেষ্টাও করে নাই ধর আমার বান্দার ঘর পরে ধর আমি আমার বান্দার ঘর পরে ধর জাহান দিকে নিয়ে যাও কারণ আল্লাহর কাছে সব কিছু বাদান থাকবে সেটা থাকবে বাদান দুনিয়ায় যা কিছু করছি সব কিছু ফেরেস তারা বাদান দিকোত করে রাখছে আমাদের এই দুই কান্দে দুইটা ফেরেস্তা আছে তার তাকি না বিজ্ঞানের যুগের যুবকেরা বলবে এরা হলো পাগল হয়ে গেছে এটা কেরামিন কাটিবিনা বা দুইটা সিসি ক্যামেরা দুই কান্দে আছে কেরামিন কাটি না ডান্ডে দুইটি শুধু দুই ফেরেস্তা বাদান আপনার সিসি ক্যামেরা নিয়ে বাদান বসে আছে দুনিয়ায় কোন জায়গা মিথ্যা কথা বলতেছি কোন জায়গা বাদান আপনার মিথ্যা কথা বলতেছে কোন জায়গা সুদ খাচ্ছে কোন মিয়া রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে পিছন থেকে এই মিয়াটাকে বলতেছে আই লাভ ইউ সব জিনিস বাদান রেকর্ড করে করে আপনার সামনে রাখবে আল্লাহ বলবে ফেরেস্তা এই যে আমার বান্দা নামাজ পড়ে নাই রোজা রাখে নাই হজ করে নাই জাকাত দেয় নাই দিন

এই যে বপতি আছে আপনাদের গ্রামে আপনাদের এলাকায় বপতি আছে বপটি এমন একটা জাতি ডাইনি যদি কইলে বা যান বামে যায় বামে কইলে দাই যায় কাতা কুতো করে হাতাহুতো করে সামনে যদি দেখে বা যান পানি লেগে গেল বপটির টানাটানি যেরকম ঠিক কিনে পানি যদি দেখে এই বক্তি এই ছাগল সার পারু উপরে ব্যক্তি করে দাঁড়ায় আর বলে মালিককে আমাকে নিশ্চয় এটা কিন্তু সমুদ্র সমুদ্রের মধ্যে গেলে আমি সাতার জানি না আমি কিন্তু ডুবে মরিয়ে যাব। বয়ই ডুবে মরি একটা বয় বয় না আমার ভাইরে আমার এবার মালিক বলে একটু বৃষ্টি হয়েছে একটু পানি বাড়ছে তাতে দেখে তুমি ভয় পাচ্ছ কেন এইটা যদি অতিক্রম করো সামনে সবুজ গাছ আছে তুমি পেট ভরে খাবে তোমারও পেট ভরবে আমরাও শান্তি পাবো কিন্তু মালিক এত সুন্দর করে বুঝায় বক্তি বাদান কোনো দিন বোঝে না কথা বুঝতে চান না আমার ভাইয়ের আমার ছাগলকে যদি সুন্দর সুন্দর করে বাদান বুঝাও এই ছাগল কিন্তু বাদান বুঝবে না আপনি যদি বলেন ছাগল রে আমি তোমার গলার মুসি সাইরিয়া দিলে ও যে শাহালম্বারের শাহালম্বারের বাড়িতে আপনার কাঁঠাল গাছ আছে কাঁঠাল গাছের আগা ডোগা তুমি খায়ও না বলার পরে যদি বলা যায় বক্তি বোচ্চ বক্তি কান বারে দিয়ে মানে আর মানে বোঝে নাই আমরা মানুষকে যতই নামাজের কথা বুঝাই আর বলি খালিক বর্কির মতো কান বাড়ি দেয় না কয় কথা কন মোল্লারা বলেই থাকে আমার বাইরে মা এই বক্তি কে বারবার বুঝায় বক্তি বাদন বোঝে না বক্তি যখন বোঝে না বক্তি যখন যায় না মালিক ও না গলায় রশি লাগাইয়া কান ধরে যখন কান দিতে চায় বক্তি তখন মরণ চিৎকে দেয় মরিয়া গেলাম জোর ঠিক কিনে কি কই মানুষটা যখন মাঝে মধ্যে যাবে তুমকে তুমকে দাঁড়াবে আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে ওয়াসি কল্লা দিনা কাফারু ইলা জাহান্নাম আজুমারা ওয়াসি কে মানে হাকা অর্থাৎ ভূত মারতে মারতে যাতে নামের দিকে নিয়ে যাবে কথা মনে হয় বুঝতেছেন না আপনাদের কিসের বাজার দরাল বাজারে আপনাদের এই বয়রা গ্রামের একজনের সাতটা মিয়া বিয়ে দিছে সাতটা মিয়াকে পৌষ মাসে শীতের দিনে বাড়িতে আনছে দুধ পিঠে খাওয়ানোর জন্য রস পিঠে ওই যে মুখ চুট এই তো সাত লাগতেছে সাত বাইরা মিলিয়া দুধের পিঠে খাইয়ে আপনাদের দর আসলে বাজারে গেছে বাজার বাজার করবার জন্য বাজার করিয়া সাত বাইরে মিলিয়ে দশ কেজি উজুনে দুইটা বাজার মাছ কিনছে মাছ কিনিয়ে ছোট বাইরা হলো বাজার ল্যাংড়া মানুষ ল্যাংড়া বাইরার গাড়ের উপরে মাছটা বাজার তুলে দিছে মানুষ হলো ল্যাংড়া তারপরে হলো দশ কেজি উজুনে মাছ কথা কি বাজার বুঝতে না এদিকে বাজার ছোট বাইরা মানুষ হলো ল্যাংড়া দশ কেজি উজুনে মাছ বড় ছয় বাইরা সাথে বাজার হাঁটতে পারে না পিস পরে গেছে পিছন থেকে ছোট ভাইরা চুপ করে পারতে পারতে চুপ করে পারতে পারতে আসতে আছে এদিকে সাতটা বোন বাজান এক জায়গা বাজান দ্বারা আছে ছয় বড় ছয় বোন ছোট বোনকে দিককে দিছে আমাদের স্বামী সুস্ত ভালো কত সুন্দর করে হেঁটে আসছে তোমার স্বামী ল্যাংড়া পিছন থেকে চুপ করে পারতে পারতে আসতে আছে ছোট দুর্বল হয় না ছোট বলতেছে আমার স্বামী পিছন থেকে চুপ করে পারতেছে না আমার স্বামী পিছন থেকে তোমাদের ছয় জনের স্বামীকে গুত আমার মারতে মারতে গুতো মারতে মারতে নিয়ে আসতেছে এই কথাটা আল্লাহ চোদ্দ পঞ্চাশ বছর আগে বলেছে অসিকা মানে হাঁকা অর্থাৎ গুতো মারতে মারতে জাহার দিকে নিয়ে যাবে তাহলে বলুন আমাদের দরকার আছে না বা জান নাই কোনখানে ঘুরিয়া বেল হীরার পাহাড় চোরে বেড়াই এই জগতে বীরার জান এক এক কামুরের জালায় হাজার বছর দায় এমনি করে কান্দা ইবে লাখ লাখ সেই ব্যক্তি নামাজ করবে না রোজা রাখবে না হজ করবে না জাকাত দিবে না দিন কায়মের জন্য বাজান চেষ্টা করবে না ওই লোকটা মারা যাবে কবরের মধ্যে বাজান আগুনের বিশ্ব তো সাপ দিবে একজন মানুষের সব যদি বাজান না থাকে একটা লোকের বাজান একটা দিক তো ভালো থাকা দরকার একটা লোক বাজান আপনার ভালো থাকা বাধান দরকার কিছু মানুষের মধ্যে একটা গুণ আছে আর একটা গুণ নাই এইরকম আছে না নাই কিন্তু তোমার ভিতরে নামাজও নাই রোজাও নাই নাই জাকাতো নাই কোরবানিও নাই দিন কায়মের জন্য কোনো কিছুই তুমি কোনো কিছুই তুমি করো এরপরে আল্লাহ কবরের মধ্যে তোমার কবরের মধ্যে তো আগুন জ্বলা দিবে আপনার বন্ধুগণ আমার ভাইরে আমার আপনি যদি ইবাদতকারী হন আপনি যদি ইবাদতকারী হন ইবাদত যদি করতে পারে এই আপনার এই ইবাদত ও বন্দিগি কবরের মধ্যে আপনার বন্ধু হইয়ে আপনার পাশে দাঁড়াইয়ে আল্লাহর কাছে জর্গা করবে আল্লাহ তোমার বান্দা এই ভালো ভালো কাজ করেছে একটা লোক নামাজ পড়ছে নামাজও কম পড়ছে রোজাও কম রাখছে হস কম করছে ইচ্ছে করলে আল্লাহ তাকে মাফ করে দিবে আল্লাহ বলে আমি তোমাকে মাফ করে দেব রোজা রাখো করে দেব কিন্তু হক একটা হলো বান্দার হক আল্লাহর হক নষ্ট করছে আল্লাহ মাফ করে দিতে পারে আপনি যদি একটা মানুষ আপনি এক বন্ধু হয় আর এক বন্ধু যদি হক নষ্ট করে তার ময়দানে আল্লাহ আপনাকে আমাকে অনেক মানুষ আছে মানুষের হক নষ্ট করে এইরকম লোক আসে না নাই চারটে হলো মিয়া একটা হলো মিয়া চারটে হলো ছেলে এই বাবা হজ করতে যাবে মিয়া তাকে ডেকে এনে বলতেছে মা চল্লিশ বিঘা সম্পত্তি আছে তোমার চারটে ভাই চার ভাগে যদি আমি দশ বিঘে করে দিই এক জনের ভাগে চল্লিশ বিঘা জমি দশ বিঘা করে দিলি চারিবার মেয়ে কাপ হয়ে যাবে আর যদি একটু কম দেই দশের থেকে তোমার ভাইদের একটু কম হবে অত মা সব জমি তোমার ভাইদের নামে লিখে দিলাম তোমাকে আমি একটু দোয়া করলাম ফতুয়া দিয়ে দিলেন কথা কয় না হবে দেন হাজি কল ধু শুনবে কি হবে ছেলের নামে চল্লিশ বিঘা জমি দশ বিঘা করে দিচ্ছে মেয়ের নামে হলো শুধু খালি দোয়া করতে চাইছে ওই ধরনের হাজির জানাজার নামাজ পড়া বাদান ঠিক নে জানাজার নামাজ পড়া ঠিক নে মরার সাথে সাথে আল্লাহ ফেরেস দাঁড়া কামতের ময়দানে আল্লাহর আদালতে বেড়ি লাগাইয়া যখন নিয়ে যাবে আল্লাহ বলবে বান্দা আমার বান্দার হক তুমি নষ্ট করছো বান্দার হক নষ্ট করা তোমার কোনো অধিকার নাই নামাজ পড়া নাই আমি আল্লাহ মাপ দেবো রোজা রাখো নাই মাপ দেবো কোরবানি করলে না মাপ দিতে

আল্লাহু আকবার ওর জামিনদার আল্লাহ রাসূল হতে পারে না কেয়ামতের ময়দানে আমরা আসামি হব আর আমার নবী উকিল হবে আমার আল্লাহ বান বিচার করবে বান্দার ভালো মন্দ বিচারক কি উকিল কে আমার আর আসামি হলেম কারা আমরা হলাম আসামি আল্লাহ তার সিংহাসনে বসে বান্ধার ভালো মন্দির বিচার করবে বি আস্তামিল হাকিম উত্তম বিচারক আল্লাহ আল্লাহ উত্তম বিচারক আমার নবী হবে বান আপনার উকিলাম লহ হবে বান আসামী আল্লাহর নবীর কাছে যখন আপনার এই আপতেই বইতে বান দিবে আমার আমল আমার কাগজরা দিবে আল্লাহ নবী লক্ষ্য করে দেখবে জীবনেও দিন ফজর নামাজ পড়ে নাই রোজা রাখে নাই এর দিন قائমের জন্য কোনো চেষ্টা করে নাই আল্লাহর নবী ওই মানুষের মুখের দিকে তাকাইয়া বলবে কি আমার উমবা জীবনে তো নামাজ তো করিস নাই দিন কায়মের জন্য তো কোনো দিন তুই চেষ্টা করিস নাই বল এইটা এইটা কি করে আসছো দুনিয়ার মধ্যে তোর আমল নামার মধ্যে চুরি আছে সন্ত্রাসী আছে চাঁদাবাজি আছে দুর্নীতি সব স্পষ্ট ভাষায় রয়েছে কিন্তু দিন কায়মের জন্য তো তুমি তো কোনো দিন চেষ্টা করো নাই আল্লাহ নবী চোখের বাণী বেলে দিয়ে কানবে এই আমার শরীরের দিকে শরীরের দিকে তাকিয়ে দেখবে আমার নবীর শরীরে বাদাল আপনার ফোসকা আছে কালো কালো বাদাল দাগ দেখা যাচ্ছে এবার মা আইসার আদি আল্লাহ হাদিস শরীফের মধ্যে আসছে আমার নবী শুয়ে আছে জয় তেনে তেল গরম করিয়ে নবীর শরীরে মালিশ করতেছে মা আয়েশা লক্ষ্য করে দেখে আমার নবীর শরীরের মধ্যে বাদান কালো কালো দাগ দেখা যায় মাইসা বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার শরীরে কে কোনো গোসল দুর্গটা উঠছিল গো নবী কালো দাগ এখন তো শরীর থেকে মুছে যায় নাই আল্লাহ নবীর চোখের পানি ধরে রাখতে পারেন না চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে মাইসা বলি রসুল আল্লাহ আমি কি বেদুবি করেছি গো নবীজি আমার আশার আশার অনেক কথায় কি আপনি কষ্ট পাইছেন আপনি কেন কান্দেন আমার নবী বলে আইসা এই জন্যে আমি কান্দিনে রে আইসা আমি নবী তাই পের জমি এই দিন প্রতিষ্ঠিত করবার জন্য তাই পের জমিনে যখন দিয়েছি আমি নবী আমার গায়ে ও গুণিত বৃষ্টির মধ্যে পাথর মারছে আয়সা রে আয়সা আমার শরীর থেকে রক্ত চড়ছে রে এটা এই দেখ না তাই পের জমিনে দিন কায়েমের জন্য যা কলমার দাবার দিয়েছিলাম ওই পাথর মারছিল এই কালা পাথরের ওই পাথরের দাগগুলি এখন পর্যন্ত কালো হায়ার হয়েছে আল্লাহ নবী

আপনার ছেলে মানুষের গোস্ত খাওয়া যদি যায় সৈত এমন ছেলে জন্ম দিচ্ছেন গোস্ত জব করিয়া যদি গোস্ত বিলিয়া দেওয়া যায় তো বয়ার মানুষ খায় পুরোতে পারত না এক বছরের মধ্যে আপনার ছেলে ফজরের নামাজ পড়েন এটা কি জন্ম দিচ্ছেন মানুষ জন্ম দিচ্ছেন না কুত্ত জন্মাইছেন ওই দেখুন বড় বড় চোখ কথা আমার না আল্লাহ জোরকন কা আল্লাহ এক বছরের মধ্যে ফজরের নামাজ নাই তুমি বাবা তোমার বয়স ষাট বছর হয়ে গেছে এখন আজান দিলে তুমি মসজিদে যাও না মসজিদে যখন মজেম আজান দেয় হাইয়া চলা সালা হাইয়া আলাহ ফালা আসো নামাজের দিকে আসো কল্যাণের দিকে আসো পশু পাখি কলরব করে কুত্ত তাকায় ও আর যখন আজান হয় তুমি একজন মুরগি মানুষ ষাট বছরে বুড়ো চাষটালে বসে চা খাও আর বিরি টানা সাবিব খানের ছবি দাও তোর পাঁচটা মনে একটা কথা করে তোর লজ্জা করে না পশু পাখির নামাজ মা তুই কি পশু পাখির চাইতে নিকৃষ্ট কুকুর চাইতে নিকৃষ্ট তুই নামাজের সময় নামাজ পড়ে যাস না বিড়ি ডানিস তো লজ্জা করে না আল্লাহর কাছে তোর ঘৃণা করে না ঠিক আছে আর আস্তে কর শুনবে শুনবে যরগন ঠিক কিনা খারাপ লাগতেছে ভাই না না ওয়াশ গুঁড়ো দেই যে না এত শক্ত ওয়াশ তো আর আমার শরীরে সহ্য হয় না গরম তেল কাটা জায়গায় লবণ দিয়ে আর গরম তেল লাগালি সাইরিয়া যায় ঠিক কিন্তু একটু কষ্ট করাই লাগে তো নামাজ পড়েন না সেই কথা বললে আপনি বড় বড় চোখ করবেন আর সকালবেলা যা বাচ্চু আনছে দুম করবে এটা ওয়াজ হলো আমার বাইর মুসলমান বাইরে আল্লাহর হাবিবের বিহম্মতের ভালো করে লক্ষ্য আপনার চেষ্টা করা লাগবে আল্লাহ কোরআনকারিম এর মধ্যে বলতে সোহাজা আল্লাহ লীল মোদা কিনা ইমামায় কথা কাক আল্লাহ বলেন ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা একটা নেককার পরহেজগার ইমাম বানাও এই কথাটা কার সেই ইমামটা কোন ইমাম সেইতে কি আপনাদের বয়রা গ্রামের মসজিদের ইমাম সেইতে গ্রামের মসজিদের ইমাম সেই কথা আল্লাহ বলেন আল্লাহ বললেন ইমাম বানাও সেইতে হলো ওয়াতের ইমাম সেইতে হলো মিম্বর ইউনানের ইমাম সেইতে হলো মেন থানার ইমাম সেইতে হলো বাজাল আপনার এমপি রাষ্ট্রীয় ইমাম সেইতে হলো প্রধানমন্ত্রী ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা এই কথা का